খুদার কসম জমিন আল্লাহকে বলে আল্লাহ ওরে উল্টে দে ওরে উল্টে দে ও যে আপনার জমিনের উপরে দাঁড়াইয়া মাওলা উলঙ্গ ছবি দেখতেছে রাত দুইটায় নজওয়ান মনে করে ডানে বামে মা নাই বাবা নাই কেউ নাই সবাই ঘুমায় গেছে তখন উলঙ্গ ছবি বের করে আরেক মেয়ের সাথে প্রেমের আলাপ করে আর শাজিম থেকে আল্লাহ তালা তখন দেখে বলে আনিস আমি কিন্তু জেগে আছি আমি ঘুমাই নাই সব ঘুমিয়েছে আমি ঘুমাই নাই আমি ঘুমাই না যদি বলো আল্লাহ আপনি ঘুমান আল্লাহ বলবে রাতের দুইটাই যদি তুমি পেশাব করতে হয় আর যদি উঠতে হয় আমি যদি ঘুমাই তুমি বাংলা তোমার চোখ মেলে দিবে কে চোখ আল্লাহ তালা বলে রাতের তিনটা বাজে যদি কেউ ঘরে আসে তো মাকে আল্লাহ